সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দিনাজপুর লিচু বাজারে অবস্থান করছি। তো লিচুর সিজন প্রায় শেষের দিকে, দেখছেন যে আমদানি সংখ্যাটা কিন্তু কমে গেছে। তো আমরা খুচরা যেখানে লিচু বিক্রি হচ্ছে, মানে শ দরে আর কি, আমরা সে জায়গায় রয়েছি। তো আমরা শেষের দিকে লিচুর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিতে চাই আপনাদের।
ভাই নিয়েন না, আপনি এদিক শুনে যান ভাই, শুনে যান।
আজ ছিল কিন্তু বারোই জুন দুই হাজার বাইশ, হয়তো বা আর দুই থেকে তিন দিন বা পাঁচ দিন সর্বোচ্চ থাকতে পারে, তারপরে শেষ হয়ে যাবে। তো এখানে আমরা কিছু দেখছি, এই যে দেখছেন চায়না থ্রি লিচু, তো এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের।
এই একের মাল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
ভাই লিচু তো সিজন শেষের দিকে নাকি?
হ্যাঁ লিচু সেজন শেষের দিকে ভাইয়া, আর সাত আট দিন আছে ভাই।
আর কয়দিনের মতো থাকতে পারে? সাত আট দিন।
জি ভাই।
তো ডে বাই ডে তো দামটা ইনক্রিজ হবে নাকি বৃদ্ধি পাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম এখন বেশি হবে, বেশি হবে।
দাম এখন একটু বেশি হবে।
জি আজকে এটা ভাই বিক্রি করতেছি আঠারোশো টাকা করে ভাই, আঠারোশো চায়না থ্রি।
তো আজকে কত দরে বিক্রি করতেছেন? এই আঠারোশো টাকা চায়না থ্রি, এটা আঠারোশো।
জি ভাই,
আচ্ছা, মানে আট টাকা পিস।
আঠারো টাকা পিস।
হ্যাঁ সরি সরি আঠারো টাকা পিস একটা লিচু, একটা লিচু আঠারো টাকা পিস।
জি ভাই,
আর এটা ভাই, এটা এটা বিশ টাকা।
এটা ভাই বিশ টাকা। জি,
আচ্ছা আচ্ছা, এটা বিশ টাকা। আচ্ছা, আজকে বাজারের সর্বোচ্চ চায়না থ্রি লিচু কত যাচ্ছে?
এটা আজকে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত হাজার গেছে।
বিশ হাজার টাকা। আপনার কাছে তো সব থেকে বড় সাইজটাই থাকে,
হ্যাঁ সব কিছু বড়, আমি ভাই বড় মাল ছাড়া রাখি না।
বড় মাল ছাড়া আপনি বিক্রি করেন না।
না না জি না ভাই,
আচ্ছা আচ্ছা, আপনি শুধুমাত্র চায়না থ্রি বিক্রি।
চায়না থ্রি বেদনা শুধুমাত্র এইটাই আমি রাখি।
আচ্ছা, চায়না থ্রি বেদানা, বেদানাটা নাই আপনার কাছে?
না ভাই, বেদনা আজকে উঠেনি বাজারে।
বেদানা নাই। আচ্ছা, এই শেষ সময় যদি কেউ লিচু খেতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
আচ্ছা নেন zero one seven double three তিনটা সেভেন ফাইভ ফোর।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, যদি আমার লিচু প্রশ্ন লাগে আমার নাম্বারে ফোন করবে, আমি অনলাইনে লিচু সাপ্লাই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন লিচু সাপ্লাই দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে এগুলো দিচ্ছেন কত?
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। এটা আজকের বাজারে আঠারো টাকা রাখা হবে।
আঠারো টাকা রাখা যাচ্ছে। আর এটা একটু ছোট নাকি? এটা কত?
না না একে দানা ভাইয়া,
ও একই দানা, একই দানা। আচ্ছা, এগুলো মাংস কেমন আছে?
মাংস ভালো, এটা খেয়ে দেখেন আপনি।
আচ্ছা, আপনি খান দেখি।
না আমি তো খাইলাম মাংস, দেখেন
চায়না থ্রি মানেই তো বিচি ছোট।
বিচি ছোট। হ্যাঁ
একটু ইয়া করেন, আমরা দেখি মাংসটা দেখি।
মাংস দেখবেন, দেখেন একবারে মাংস,
ও একেবারে মাংস, বিচি ছোট।
বিচি একবারে নাই বলা চলে, একবারে ছোট,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চায়না থ্রি বিচি ছোট, একেবারে বিচিটা ছোট।
একবারে বিচি দেখেন।
আচ্ছা ঠিক আছে, খান, টেস্টি আছে তো?
আচ্ছা ভাই, হুম অনেক।
ওকে, আমরা এই যে এখানে আমরা দেখছি কিছু লিচু, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? এই চায়না থ্রিটা কত দিলেন ভাই? দুই হাজার টাকা শ। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা শ। আর এই যে বোম্বাইটা, বোম্বাইটা সাড়ে চারশো, সাড়ে চারশো চলে গেছে। দেখছেন বোম্বাই লিচু সাড়ে চারশো টাকা শ। শেষের দিকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু ঘুরে ঘুরে সমগ্র হাটের তথ্যগুলো আপনাদের দিতে চাই।
এটা এটা কি এটা কি বেদানা? বেদানা ভাই এটা।
হ্যাঁ, এই যে একের মাল।
আচ্ছা আচ্ছা, কিন্তু কালারটা অতটা ভালো না। এটা কত দিলেন? এটা কত দিলেন ভাই?
ভাই এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। তবে ছোট সাইজের বেদানা সাতশো পঞ্চাশ, কালারটা একটু ডিসকালার। এই যে আমরা এখন চলে যেতে চাই এই পাশে। আমরা একটু ঘুরে ঘুরে আজকে লিচু বাজারের তথ্যটা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এই যে এই পাশে দেখছি চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি কি লিচু আপনার কাছে আছে?
আমার কাছে বেদানা, চায়না, চায়না ফোর, বোম্বাই,
চায়না বড় হবে ভাই, বাজারের সেরা, বাজারের সেরা একবার।
হ্যাঁ, এই লিচু।
এই লিচু চার প্রকার।
বেদানাটা কত দিলেন আজকে?
বেদানাটা হলো হাজার পঞ্চাশ টাকা, হাজার টাকা, নয়শো টাকা।
কোনটা কোনটা? এটা কত? এটা
ওটা নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ,
এই যে চায়না বাজারের সেরা হবে।
এটা নয়শো পঞ্চাশ, আর এটা হাজার পঞ্চাশ,
এটা হলো হাজার পঞ্চাশ, ওটা হলো এগারোশো।
ও পাশেরটা এগারোশো। আর এই চায়না থ্রিটা চাচা
চায়না থ্রি আপনার দুই হাজার টাকা হতে একুশশো টাকা।
দুই হাজার থেকে একুশশো টাকা,
ওটা ওইটা হলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা,
পঁচিশশো থেকে তিন হাজার।
টাটকা টাটকা সকালের ভাঙা।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
এই যে
তার মানে একটা লিচু পঁচিশ থেকে তিরিশ টাকা, তাই নাকি?
একটা লিচু পঁচিশ টাকা হয়তো তিরিশ টাকা।
সাধারণ যারা পাবলিক তারা খেতে পারে,
ইনশাল্লাহ খেতে পারে, পয়সার সমস্যা নাই এখন মানুষের।
পয়সার সমস্যা নাই।
না না, এখন টাকার সমস্যা নেই, কোনো সমস্যা, ফল ফল নাই, ফল নাই, এই কারণে দামটা বেশি, এই কারণে দাম।
তাহলে সমস্যা কিসের? কোনো ফল নাই। ও ফল নাই, এটাই সমস্যা, এই কারণে দামটা বেশি। আচ্ছা আচ্ছা, তার মানে এক লিচু পঁচিশ থেকে তিরিশ টাকা।
হ্যাঁ, পঁচিশশো তো তিরিশ টাকা।
এই যে এই যে এই যে এই যে এটা হবে চায়না থ্রি, এটার নাম হচ্ছে চায়না থ্রি।
সুবহানাল্লাহ। দেখি দেখি আমরা দেখি। আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা তাহলে কত দিলেন?
এটা একশো দাম পড়বে পঁচিশশো টাকা,
কত দিলেন? একশোর দাম পঁচিশশো, মানে আগুন ধরে গেছে বাজারে।
পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, বাজারে তো আগুন ধরাই দিচ্ছেন আপনারা নাকি?
না, দামে বেশি ভাই, ফলন কম, এবার ফলন কম। এই যে এটা বোম্বাই, বোম্বাই এখন বর্তমানে বাজার চলছে সাড়ে তিনশো টাকা।
ফলন কম। বোম্বাই সাড়ে তিনশো, এটা তো ছোট সাইজ।
এটা এই চার দিন আগে বিক্রি হয়েছে এটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
চার দিন আগে আঠারো আড়াইশো।
এখন মানে ওই যে লিচু ভাঙতেছে, কমে যাচ্ছে আমদানি, আমদানি কমার জন্য এখন সাড়ে তিনশো টাকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো টাকা শ।
হ্যাঁ, তবে বেশ লিচু বেশ ভালো,
আচ্ছা আচ্ছা, মানে তিন দিনের ব্যবধানে একশো টাকা বেড়ে গেছে শ এটা। আর এটা এটা চায়না থ্রিটা কত দাম বাড়ছে?
মাল নাই, মাল নাই। চায়না থ্রি বাড়ছে শতে দুইশো হয়তো তিনশো টাকা বাড়ছে।
দুইশো হইতে তিনশো,
এর আগে বিক্রি করেছি দুই হাজার, এখন বিক্রি হচ্ছে পঁচিশশো সর্বনিম্ন।
পঁচিশশো সর্বোচ্চ ভালোটা। হ্যাঁ,
আর সর্বনিম্ন আছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আর পঁচিশশো টাকা। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। দেখছেন এগুলো সব কিন্তু বোম্বাই সাইজের লিচু, বোম্বাই জাতের। আর এই যে এই পাশে দেখছেন যে কেনাবেচা চলছে, পাশে চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই দুই একটা আছে
ভাই এই চায়না থ্রি কত দিলেন?
ভাই, চায়না এটা দুই হাজার টাকা, এটা আঠারোশো টাকা।
দুই হাজার। ওটা আঠারোশো, দুই হাজার আঠারোশো। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এগুলো। আর এই বোম্বাইটা কত দিচ্ছেন ভাইয়া? বোম্বাই কত দিচ্ছেন? চারশো, চারশো টাকা শ। এগুলোই কিন্তু তিন থেকে চার দিন আগে আড়াইশো টাকা করে বিক্রি হয়ে গেছে। আর ও পাশেটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ। লিচুর সিজন শেষ, যার ফলে দেখছেন যে রেটটা কিন্তু প্রতিনিয়ত বাড়তেই আছে। এই পাশে আমরা বোম্বাই, চায়না থ্রি, বেদানা সব জাতেরই দেখছি। আমরা এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
লিচুর সিজন তো শেষের দিকে, রেট কি বেড়ে গেছে?
জি শেষে রেট একটু বাড়ছে,
একটু বাড়ছে। আর কয়দিন লিচু থাকবে ভাইয়া?
হ্যাঁ, মোটামুটি সপ্তাহখানেক।
সপ্তাহখানেক, তারপরে শেষ। আচ্ছা, এই যে বেদানা, বেদানা না এটা, না চায়না three?
না, এটা China two,
China two. এই চায়না টুটা কত দিলেন?
চায়না টুর দাম কম, চায়না টু হলো সাতশো টাকা। এটা
সাতশো টাকা, সাইজটা ছোট আর কি, চায়না টু। আর এই বেদানাটা ভাইয়া, এটা এটা
না, ওটা নয়শো টাকা, নয়শো।
এটা নয়শো। আচ্ছা, এটা নয়শো। আর এই বোম্বাইটা কত দিচ্ছেন ভাই?
বোম্বাইটা তিনশো টাকা,
তিনশো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিনশো টাকা দেখছেন। আর এই থ্রিটা ভাইয়া, এটা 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 উনিশশো টাকা শ, মানে উনিশ টাকা পিচ এক একটা লিচুর দাম।
ওটা উনিশশো টাকা।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে দেখছি, এটা কি বেদানা ভাই?
বেদনা হ্যাঁ
এটা কত দিলেন? এটা সাড়ে আটশো।
সাড়ে আট।
আচ্ছা আচ্ছা। আর এটা বোম্বাই?
না, এটা গোলাপি।
ও সরি, গোলাপি এটা। কালারটা তো বেশ সুন্দর, গোলাপি কালার, এজন্য নাম গোলাপি। এটা কত দিলেন?
এটা দিলাম ছয়শো।
ছয়শো। আচ্ছা আচ্ছা, এই গোলাপিটা হচ্ছে ছয়শো। দাম কি বাড়ছে? কিছুটা দাম বাড়ছে।
দাম বাড়ছে।
আনুমানিক শয়ে কত বাড়ছে?
হ্যাঁ, হাজারে ধরো দুশো তিনশো।
দুইশো তিনশো বেড়ে গেছে, তাই নাকি?
বেদানাটা পাওয়া যায় না।
বেদানা পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, দুইশো তিনশো বেড়ে গেছে হাজারে। আমরা এখন এই পাশে দেখছি, এই পাশেরও সকল ধরনের লিচু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই।
হ্যাঁ, এখন তো এখন তো দিনাজপুরে সব।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? সিজন তো শেষ নাকি চাচা? আর কয়দিন থাকতে পারে?
এই ধরো যে কাঁঠালি মাটালি সব মনে করেন যে আরো দশ দিন।
দশ দিন কাঁঠালি, মানে এখন কাঁঠালিটা উঠবে, উঠবে আর কিছুদিন পরে।
এখনো উঠে নাই, উঠবে।
আচ্ছা আচ্ছা, চায়না বিজনের শেষ হয়ে যাচ্ছে, বোম্বাইও শেষের দিকে আর কি।
চায়না শেষ হয়ে যাচ্ছে, বেদানা শেষ হয়ে যাচ্ছে, বোম্বাইও শেষ হয়ে যাবে আর কি।
আচ্ছা, আজকে চায়না থ্রি এটা কত দিলেন?
এটা আঠারোশো টাকা দিলাম।
আঠারোশো টাকা শ, আঠারোশো। আর এটা এটা
একই দাম।
এটাও আঠারোশো, আঠারোশো টাকা। এই যে দেখ আঠারোশো। আর এ বোম্বাইটা কত দিলেন চাচা?
বোম্বাইটা সাড়ে তিন টাকা, ওটা তিন টাকা।
এটা তিন টাকা, মানে তিনশো টাকা শ। আর এটা সাড়ে তিন টাকা, সাড়ে তিনশো টাকা শ। এই দেখছেন সাড়ে তিন টাকা। আর ওইটা চাচা এই যে বেদানা, বেদানা
থাকি গেল আপনার। বেদানা এটা দিলাম বারোশো টাকা করে।
বারোশো টাকা। আচ্ছা, তাহলে আজকের আপডেট এটা।
হ্যাঁ, টাটকা,
গতকালকে থেকে গতকালকে থেকে আজকে কত টাকা বাড়ছে?
একটু বাড়ছে।
একটু বাড়ছে, ডে বাই ডে বাড়তেই থাকবে একটু।
মানে এখন যত মাল কমবে তত দাম বাড়বে, কারণ মাল তো কমে আসতেছে।
হ্যাঁ, তত দাম বাড়বে। না, মাল তো শেষ, গাছ গাছ থেকে তো মালটা মাইনাস হয়ে যাচ্ছে, আর তো হচ্ছে না, কমে যাচ্ছে, ওটা আর ধরবে না, এর জন্য দাম বৃদ্ধি।
যেটা গাছ থেকে নামে যাবে ওটা তার ধরবে না। হ্যাঁ জি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে এখানে আম বিক্রি হচ্ছে। এখন লিচুর সিজন শেষ, আমের সিজন কিন্তু শুরু। আমরা একটু দেখি দু একটা আমেরও তথ্য দেই আপনাদের। ভাই এগুলো কি জাতের আম ভাইয়া?
মিস্ত্রি ভোগ, গোপাল ভোগ, আড়ি ভাঙ্গা, সংসার ভাঙ্গা।
মিষ্টি ভোগ, গোপাল ভোগ, হাড়িভাঙ্গা। আচ্ছা, এগুলো ক্যারেট সিস্টেম নাকি কেজি সিস্টেম?
কেজিও নিতে পারেন, ক্যারেটও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ক্যারেট। আচ্ছা, কেজি কত করে দিচ্ছেন?
কেজি ষাট টাকা,
মিশ্রি ভোগ ষাট, আর গোপাল ভোগ সত্তর, হাঁড়িভাঙ্গা সত্তর।
সত্তর, সত্তর।
আচ্ছা, ষাট সত্তর সত্তর। এই যে আম, লিচুর সিজন শেষ হতে হতে আমের সিজন কিন্তু শুরু হবে। দেখবেন যে এখানে কিন্তু সম্পূর্ণ আম বিক্রি হবে। এই যে এখানেও আমরা দেখছি আম, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই। চাচা ভালো আছেন? এটা কি
এটা হচ্ছে মিশ্রি ভোগ, এটা হবে আপনার ষাট টাকা কেজি।
কত কত? ষাট টাকা কেজি। আর
যে এটা পাকা মিশ্রি ভোগ এগুলা।
আর এটা এটা হাঁড়ি ভাঙা কত দিচ্ছেন?
ওইটা হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা সত্তর টাকা বেচতেছি।
সত্তর টাকা। আচ্ছা, আর এটা কি জাতের?
এটা হচ্ছে ছাতাপাড়া,
ছাতাপাড়া। কত যে আমের জাত আছে। এটা এটা কত করে দিলেন?
এটার নাম হলো ছাতাপাড়া আম। এটা সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।